আমাকে আপনাকে মরণের পর যখন বাস রেখে আসা হবে আসার পর তুল্লিয়া আমাকে আপনাকে যখন যখন সাথীরা চলে আসবে একবার কল্পনা রাতের বেলা পিছনের বিছানায় যখন বালিশে যখন মাথা আদা লাগান লাগানোর পর কল্পনা করেন আমি মারা গেলাম যাওয়ার পর বাসতলায় কোনো কোন কবরের মধ্যে আমাকে রেখে আমার আত্মীয় স্বজন চলে আসছে ব্যাপারটা কেমন একটু চিন্তা করেন আল্লাহ নবী কয় কোন ব্যক্তিকে কবরের মধ্যে রাখার পর তুল্লিয়া কবরটা পিছনের এই খাজা বাহা اصحابহু যখন তার সাথীরা চলে আসে ভাই চলে আসে সন্তানরা চলে আসে আত্মীয়-সজন সবাই চলে আসে আল্লাহ নবী বলেন বেশি দূর যায় না হাত্তাইবনা হুলাসমা কুরআনি আलिम আমরা যে হাইটা হাইটা আসি আমাদের হাঁটার পায়ের জুতার আওয়াজগুলো ওই কবরবাসী শুনতে পায়

ওই ব্যক্তি তিনটা জবাব সুন্দরভাবে দেয় আর আল্লাহ নবীর ব্যাপারে আমি সাক্ষী দিচ্ছি তিনি আল্লাহর এই কথা বলার পর ওই ব্যক্তিকে বলা হবে অঞ্জুর ইলাম তুমি তোমার জাহান নামের আসনটার দিকে তাকাও এটা তোমার জাহান নামের আসন তো ওই ব্যক্তি জাহান্নামের আসনের দিকে তাকাবে এরপর বলা হবে আবদালক আল্লাহু মকআদাম মিনাল জান্নাহ জাহান্নামের আসনের পরিবর্তে আল্লাহ তোমাকে জান্নাতের আসন দান করছেন। আল্লাহ কয় এই কবরে তুমি থাকতে হবে আমরা থাকতে হবে আলহাকুমুততাকাসুরু হাত্তাজুরতুমুল মাকাবির কবর পর্যন্ত সম্পদের প্রতিযোগিতা তোমাদের চলছে। সূরা মুনাফিকুনে আল্লাহ বলেন يا ايها الذين امنوا لا تلهكم اموالكم হে ইমানদারগণ লাত লিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম তোমাদের সম্পদ তোমাদের সন্তান যেন তোমাদেরকে আল্লাহ থেকে গাফেল করে না দেয় আল্লাহ থেকে তোমাদেরকে অলস করে না দেয় আল্লাহকে যেন ভুলিয়ে না দেয় অমায়াফাল জালিকা আল্লাহ বলেন যারা সম্পদ আর সন্তানদের কারণে আল্লাহরে ভুলে যাবে ফাউলাইকাহুমুল খাসিরুন তারা ক্ষতিগ্রস্ত নাউযুবিল্লাহ বলেন সম্পদ দেখে আল্লাহ 10 তলা 20 বাড়ির মালিক বানায়কে हां দশতালা तला 20 तला হালাল পন্থায়ে হাওয়াটা দোষের না দোষ কোনটা যে আল্লাহ মালিক বানাইছে তাকে ভুলে যাওয়া তো আল্লাহ কয় তোমাদের এই প্রতিযোগিতা চলবে কবর পর্যন্ত কতদিন কবর পর্যন্ত قال الرسول الله صلى الله عليه وسلم নবীজি বলেন লা ইজলু কলবুল কাবির শাববান ফিসনাতাইন আল্লাহ নবী বলেন বুড়া মানুষের অন্তর দুই ক্ষেত্রে যুবক হয় বুড়া মানুষের অন্তর যুবক হয় কয় ক্ষেত্রে আরে বৃদ্ধ মানুষ কি বৃদ্ধ হয় না যুবক হয় বৃদ্ধ হয় কয় কলপটা দুই ক্ষেত্রে যুবক হয় কোন ক্ষেত্রে এক নাম্বার সম্পদের লোভ দুই নাম্বার অতুলিল আমাল লম্বা আশা কি লম্বা আশা কেউ কাকা কই যান বয়স্ক তো কয় পঁচাত্তর কোথায় যাচ্ছেন মসজিদে মনটা খারাপ কেন আর বইল না চারটা ছেলে ইতালি থাকে এক একজন পাঁচ লাখ করে বেতন 5 নাম্বার ছেলেটা দাম বাংলাদেশে 50000 টাকা বেতন আরে তারে এখনো কোনো কুল কিনারা করে দিতে পারি নাই টেনশনে আছে কাকায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মানুষ বৃদ্ধ হয় তার কলব দুই ক্ষেত্রে যুবক হয় এক সম্পদের লোক দুই লম্বা আশা বড় আশা আল্লাহ বুঝার তৌফিক দান করেন আমিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে বলেন খত রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খত মরাবা এই হাদিসটা বুঝতে নবীজি একটা চতুর্ভুজ আকলেন ওই অঙ্কের ছাত্ররা কোথায় কি আকলেন চতুর্ভুজ আকার পর ওয়খাততখততান ফিল ওয়াসাতি খারিজামমিন মাছখান থেকে একটা দাগ দিলেন এই দাগটা চতুর্ভুজের বাইরে নিলেন বলেন তো রাসূল কি আকলেন রাসূল আকলেন মাছখানার দাগটা ভিতরে না বাহিরে নাই আচ্ছা এবার দেখেন ওয়খত ওয়খত খুততান সিদারান মাছখানে ছোট ছোট কিছু দাগ দিস এটা চতুর্ভুজ মাসখানে ছোট ছোট কিছু দাগ আর মাঝে একটা বড় দাগ এই আশেপাশে কিছু ছোট ছোট দাগ মাসখানে লম্বা একটা দাগ বলেন তো লম্বাটা কি ভিতরে আছে না বাহিরে আচ্ছা একটু গুছিননি কথা যখন মাকলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি বলেন হা হাদাল ইন মাসখানের দাগটা হলো মানুষ কাদা লাদি মুহিতুন বিহি আও কদ আজালু চার ওদিকে চতুর্ভুজটা এটা হলো তার আয়ু জীবন এবার বলেন পাশে এই যে চতুর্ভুজটা মাঝের দাগটা বলেন মাঝের দাগ চতুর্ভুজ চতুর্ভুজ আয়ু মানে জীবন এই জীবন এটা তার জীবন মাঝে মানুষ দাগ কি শেষ না ছোট ছোট কিছু আছে ছোট দাগ গুলা হা এগুলা তার পেরেশানি বিপদ মুসিবত রোগ বিমারি একটা আসে ভালো হয় আর একটা আসে এরকম চলেনি জীবনে একটার পর একটা আসতে থাকে এই আসতে আসতে এক পর্যায়ে আবার জিজ্ঞাসা করছি চারো দাগ দাগ ছোট্ট ছোট্ট দাগ গুলা বিপদ বিপদাব ব্যস্ততা দাগটা কি চতুর্ভুজের ভিতরে না বাহিরে বলেন মানুষ মারা যায় যে দাগটা এটা হলো তার আশা বাহিরে মানুষ মারা যায় আশা গুলা থেকে যায় আশা কি জীবনের ভিতরে না বাহিরে এই যে মানুষ ওর আশা হলো এত বড় ও হলো এটুকু এবার বাহিরে যেটা এটা হলো ওর আশা নবীজি কয় মানুষের জীবন এতটুকু মানুষটা এতটুকু ওর আশা এতটুকু ও মারা যায় আশাগুলো থেকে যায় তো আল্লাহ রব্বুল আলমিন বলেন আল্লাহ কুমুত্তাকাসুর কবর পর্যন্ত এই সম্পদের প্রতিযোগিতা প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদের চলতেই থাকে আল্লাহ আমাদেরকে কবরের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন সুম্মা কাল্লা সৌফাত আলামুন অপেক্ষায় থাকো অচিরেই জানতে পারবা অবশ্যই উচিরে জানতে পারবা কাল্লাউত আলাবুন আইনতিন আল্লাহ বলেন যদি নিশ্চিত জ্ঞানে জানতা লাতর বুন্নল জাহিম স চোখে জাহান্নাম দেখতে পাবা আল্লাহ বলেন লাতর মুন্নাহ অবশ্যই অবশ্যই জাহান্নাম দেখবা সুম্মা লাতরবুন্ন আইনিয়তিন নিশ্চিত চোখে জাহান্নাম দেখবা এরপর আল্লাহ বলেন সুম্মা লাতুস আলুম নয়ৌমা এদিন আদিম নাহিম এরপর তোমাদেরকে নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে আল্লাহ বলেন অবশ্যই অবশ্যই তোমাদেরকে প্রতিটা নামতের কথা জিজ্ঞাসা করা হবে আঙ্গুল চোখ অঙ্গের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। আল্লাহ বলেন কান শ্রবণ শক্তি অল বাসর বৃষ্টি শক্তি ওয়াল ফুআদা আদা সবগুলোকে সবগুলাকে কাঠগড়ায় দাঁড়াতে হবে সবগুলাকে জিজ্ঞাসা করা হবে এগুলার ব্যাপারে তোমাকে কাঠগড়ায় দাঁড়াতে হবে তোমাকে জিজ্ঞাসা করা হবে সঠিকভাবে এগুলা খরচ করছো কিনা এবার একটা হাদিস শুনেন বলেন তো নেয়ামতের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে কিনা আজকে রাতে ভাত খাইছে খাবার রাতের খাবার কারা কারা খাইছেন হাত তোলেন অন্যরা খান নাই রাতের খাবার মাসাল খাবেন ইনশাল্লাহ নাকি দুপুরের খাবার কারা কারা খাইছেন ঠিক আছে হাত ব্যাস একটা হইলইছে এবার হাদিস শোনেন মুসলিম শরীফের চার হাজার দুইশো আট নম্বর হাদিস আবু হুৰায়ৰ ৰবি আল্লাহহু তা আলা তিনি বলেন খৰজ আৰু চুলল্লাহ সল্লল্লাহ কালে সিওসাল্লাম জাতাইউমিন আউজা একদিন ৰাতে অথবা দিনে ৰসুল বাসা থেকে বেরু হলেন কোত্থেকে বের হয়েছে ৰাতে বা দিনে বেৰ হোৱাৰ পর আসছে আইসা দেখে ফাইদা কুৱা বি বাকৰি নোৱাৰ উমাৰ নবীজি দেখে আবু বক ৰোমৰ বসা আবু আনহু বলেন নবীজি বাসা থেকে বের হয়েছে বের হয়ে দেখে আবু বকর ওমরও বসা হাদিসটা একটু মন দিয়ে সবাই শুনেন আর নিজেদের জীবনটা একটু চিন্তা করিলেন নবীজি তাদের দুইজনকে প্রশ্ন করলেন আবু বকর এবং ওমর এই দুই সাহাবী বিখ্যাত দুই সাহাবিকে প্রশ্ন করলেন আচ্ছা তোমরা এইখানে এই মুহূর্তে কেন মা খরা জাকুমা ফিহাদি হিসা এই এই সময়ে তোমরা এখানে কেন অসময়ে মানে এই সময় মানে অসময়ে আরে এই সময়ে তোমরা এখানে কেন এই হাদিস দ্বারা বোঝা যায় সাধারণত যে সময় মানুষ ঘর থেকে বেশি একটা বের হয় না ওই সময়ে নবীও বের হইলেন আবু বখরও বের হইছে জিজ্ঞাসা করে গেল আবু বকর ওমর জবাব দিলেন আহারে কি জবাব দেয় দেখেন হুজুর খিদা লাগছে ক্ষুদায়ের কারণে বের হইছে সম্পদ সব ছেড়েছে মক্কায় নবীর সাথে চলেছে মদিনায় নবীজি যেই জবাবটা দিলেন আল্লাহ নবী বললেন আল্লাদি নফসি বিয়াদিহি আখরাজানিল্লাদি আখরাজা কুমা আবু বকর আল্লাহ নবী বলেন আল্লাহর কসম আবু বকর তোমরা যে খুদার কারণে বের হয়েছো আমিও খুদার কারণে বের হইছি আমি যখন এটা পড়ছি বিশ্বাস করেন কি দেখেন দুই সাহাবীর আগে বলছে কেন বের হইছো কয় হুজুর ক্ষুদা নবীজি কয় আমিও তো ক্ষুদাই বের হইছি কমু চলো আমার সাথে চলো কমু মা দুই সাহাবি আল্লাহ নবীর সাথে চললেন

আবু বকর ওমর কে যখন আনসারী সাহাবির বিবি দেখলেন ভিতর থেকে বলা শুরু করলেন আপনারা ভিতরে আসেন ঘরে বসেন গিয়ে বললেন স্বামী কোথায় মহিলা ভিতর থেকে জবাব দিলেন মিষ্টি পানি আনতে গেছে আমাদের জন্য এবার দেখেন কি হয় ইতিমধ্যে আনসারী সাহাবি আস আসার পর সাহাবি দেখে বাসায় নবীজি আবু বকর ওমর আচ্ছা একটু ভাবেন তো মনে মনে ওই যুগে যদি আপনি হইতেন আর যদি বাড়িতে গিয়ে দেখতেন হঠাৎ

খেজুরের ছড়ি নিয়ে আসছে ফিহি বুসরুন আর অতবন ওয়াবিস শুকনা খেজুর আস বিজা খেজুর আস কাঁচা খেজুর আছে আইনা কয় যেটা মন চাই খান আখজাল মুদিয়া ছুরি নিছে চাকু নিছে নবীজি কই যাও হজুর পশু জবাই করতে হবে কি জবাই করবে মাথা মানে পেরেশান হয়ে গেছে আমার এই তিন মেহমান কেমনে মেহমানদারি করবে পশু জবাই করতে হবে নবী কয় ইয়া কাল হালুব এক তুমি আবার মাথা গরম করে দুদালু কোন পশুরে জবাই করো না দুধ দেয় যে পশু বর্তমানে দুধ দিতেছে এরকম পশু জবাই করো না জি ঠিক আছে তার হালাহু স্বাভাবিক একটা বকরি জবাই করছে নবীজি রে গোস্ত দিয়ে খেজুর দিয়ে মিষ্টি পানি দিয়ে মেহমানদারি করলেন করার পর যে কথাটা নবী বলছে এটা বলার জন্য আপনাদেরকে লম্বা হাদিসটা শোনাইলাম নবীজি আবু ওকর ওমরকে বললেন আবু ওক ওমর বাহিরে আসছিলা কিভাবে বলতো হুজুর ক্ষুদায় আম করে বাহিরে নিয়ে আসছে নবীজি কয় আবু ওকর ওমরকে বললেন এখন খাইছো ক নবীজি বললেন লাতুস আলুদান হাদাইয়াল কেয়ামা এই যে খানাগুলা খাইছো না পেট ভরছো না এই ব্যাপারেও কেয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাবদিহিতা করত। অবশ্যই অবশ্যই তোমাদেরকে এই ব্যাপারে জিজ্ঞাসা করা হবে এই খানা খেয়ে আল্লাহ এবাদত করছো কিনা এই খানা খেয়ে তুমি সঠিক ভাবে চলছো কিনা আল্লাহ তোমার খাওয়াইছে খাওয়ানোর পর আল্লাহর হুকুম তুমি পালন করছো না এই ব্যাপারে জিজ্ঞাসা করা হবে বুঝাইতে চাইলাম এই সুরা তাকাসুরের শেষে কি বলতেছে দেখেন প্রথম দিকে বললেন সম্পদের কারণে আমারে ভুলে যাও এরপরে বললেন কবরকে স্মরণ বললেন এই নিয়ামতের ব্যাপারে জিজ্ঞাসা সব জিজ্ঞাসা করব এই সুরা থেকে প্রধান তিনটা আমাদের শিক্ষা এক নাম্বার সম্পদের প্রতিযোগিতা করা নিষেধ দুই নাম্বার সম্পদ হওয়া দোষের না কিন্তু সম্পদের কারণে আল্লাহকে ভুলে যাওয়া যাবে না এটা দুই নাম্বার শিক্ষা তিন নাম্বার কবরের কথা স্মরণ করা এই প্রধান প্রথম হলো তিনটা শিক্ষা শেষের দিকে আরেকটা কবরে আরেকটা তোমার জগৎ ওই জগতে তোমাকে নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে কেয়ামতের ময়দানে তোমাকে পাঁচ প্রশ্ন করার আগে তোমার পা দুইটা সামান্য সময়ের জন্য নড়বে না এই পাঁচ প্রশ্ন করার জন্য আল্লাহর কাছে প্রত্যেককে দাঁড়াতে হবে এর মধ্যে একটা হলো সম্পদ থেকে আনছো আর কোথায় ব্যয় করছো এই কথা আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে আল্লাহ বকরবুল আলমিন আমাদের সকলকে কবরের প্রস্তুতি নিয়ে দুনিয়া থেকে যেন আমরা যেতে পারি আল্লাহ তৌফিক দান করেন